সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আমি উঠে গেলাম, এখন বাজে 9টা, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এই যে রিমির ওষুধ, এখানে এসে রিমির এই গ্লাসটা কিনলাম। আমি তিনটে কাপ নিয়ে এসেছিলাম, তিনটে কাপই এখানে ভেঙে ফেলেছি। রিমির যে কাচের কাপে ওষুধ দিতাম ওটা ভেঙে গেছে, এটা আবার কালকে তোমাদের দাদাভাই কিনে এনেছে। আর রিমিও উঠে গেছে, রিমিও বিরাজ করছে বাইরে। চলো, আর সারাদিন কি কি করি, আজকে তো রবিবার, ঘরেই থাকতে হবে, ছুটি যেহেতু, আর ঘরে আজকে সংসারের মতন সব কাজই করতে হবে। চলো তাহলে।
রিমি কিন্তু বাইরে বিরাজ করছে, বিরাজটা নিয়ে বাইরের দিকে একটু গেল, বারান্দায় বসলো। আমি ওর মধ্যে ওষুধটা গুলিয়ে নিলাম তার মধ্যেই কিন্তু। আর ওষুধটা গুলিয়ে ও বলছে মা, 9:30 যেহেতু বেজে গেছে, ও বলছে মা আমার খিদে পেয়েছে। আমি বললাম কালকে রাতের ভাতটা দেখি ভালো রয়েছে, নষ্ট করবো ফেলবো? আমি বলছি কি ডিম যখন আছে মানু, ডিমটা ভুজিয়া করে ভাতটা ভেজে তুই আর আমি খেয়ে ফেলবো। বললো মা তাই করো। আর প্রায় তখন 10টা বাজে, তার মধ্যে আমার মা ফোন করলো, ডিমটা ভাজতে ভাজতে আমি মার সাথে কথা বললাম। তারপরে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো। আমি আর বাজারে যাইনি, দাদাভাই বাজারে গেছে, মাংস এনেছে আজকে। আর আজকে মাংসটাই করবো, আর কিছু রান্না করিনি। এখানে জানো তো এক তরকারি রান্না করি, তাই অনেক খরচা পড়ে যায় কিন্তু। আর 150 টাকার মাংস নিয়ে আসলো, এখানে 250 টাকা কিলো মাংস, 150 টাকার মাংস নিয়ে আসলো তোমাদের দাদাভাই। আর দাদাভাই আজকে জামা কাপড়গুলো, আমি বললাম আজকে যেহেতু ঘরে রয়েছে রবিবার, জামা কাপড়গুলো কিন্তু সব কাচতে হবে। এক সপ্তাহ ধরে যা পরেছিলাম এক জায়গায় দলা করে থুয়ে দিয়েছিলাম, প্রত্যেক দিন যেটা যেটা পরতাম। আমি বললাম তুমি জামা কাপড়গুলো ভিজাও, আমি মশলাগুলো করে আমি রান্না করতে করতে আমি জামা কাপড়গুলো উপরে মেলে দিয়ে আসবো। কেননা আসার পরের থেকে ঘরেই মেলি, মানে বাথরুমে একটু হালকা যখন শুকায় তখন ঘরে দড়িতে মেলে দিই। এবার আমরা তো গ্রামের মেয়ে বলো, রোদ্রে যদি জামা কাপড়গুলো না পাই না, আমার না সেরকম মন পোষায় না। তোমরা তো আমার বাড়িতেও দেখেছো, আমি প্রত্যেক দিন বিছানা চাদর রোদে দিই, আর জামা কাপড় সবসময় আমি রোদে দিই, মানে যেখান থেকেই ঘুরে আসি। এখানে কিন্তু সেই জিনিসটা পাচ্ছি না, কেননা এবার যেহেতু আমরা নিচে ঘর নিয়েছি, ঘরের মধ্যেই মেলতে হয়, আর ঘুম থেকে উঠেই তো হসপিটালে চলে যেতে হয়, আস্তে আস্তে সন্ধে লেগে যায়। এবার আমি বললাম যেহেতু আজকে আমরা বাড়ি আছি, যত জামা কাপড় আছে সব তুমি একটু সার্ফে ভিজিয়ে কাচো, আমি তার মধ্যে মশলা করে রান্নাটা বসিয়ে দিই, আর রান্না করতে করতে আমি কিন্তু উপরে গিয়ে বারবার মেলে দিয়ে আসবো। বললো কি তাহলে ঠিক আছে। আর এখানে মাংস রান্না করতে করতে রান্নাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু উপরে যাচ্ছিলাম জামা কাপড় মেলতে। আর উপরে কিন্তু আজকে দেখি একতলা দুতলা ফাঁকা ছিল না। তারপরে যে মাসি আম্মা বলছে যে ঘরটার পরিষ্কার করে, যে ঝাড়টার দেয়, ওই মাসি বলছে কি ছাদে গিয়ে উপরে গিয়ে একদম চারতলার উপরে গিয়ে মেলে দিয়ে আসো। আমি বললাম কি তাহলে ঠিকই আছে মাসি, তোমার কথাই ঠিক।
যেহেতু একতলা দুতলা তিনতলায় দেখি কি যে পুরো মানে ভর্তি জামা কাপড়। আর এই দিদিভাইটার সাথে রান্না করতে করতে আমি গল্প করছিলাম, গল্প করতে করতে দিদিভাইয়ের মেয়ে ফোন করলো। আর এদিকে দেখো আমি বারবার কিন্তু শুধু তো এই কটা জামা কাপড় একবারই দেখালাম, সেই চারতলার উপরে গেলাম, যেহেতু যখন দেখলাম একতলায় দুইতলায় জামা কাপড় ভর্তি, এর জন্য পুরো ছাদে যেতে নিলাম। ছাদে যাওয়ার আগেই দেখি চারতলায় ফাঁকা পেয়ে গেছিলাম, এর জন্য চারতলায় জামা কাপড়গুলো মেললাম। আমি বলছি আমার রোদে না দিলে ঘরে শুকালে আমার ভালো লাগছে না, আমি পুরো রোদে দেবো, টান টান সারাদিনে রোদ পাবে, তারপরে আমি জামা কাপড় তুলে আনবো। আর জামা কাপড়গুলো মেলতে মেলতে কিন্তু এইদিকে রান্নাও করছিলাম, যেহেতু দাদাভাই ধুচ্ছিলো, কেচে দিচ্ছিলো আর ধুচ্ছিলো, আর আমি মেলছিলাম। আমি রান্নাও করছি মেলছিও। আর রান্না বলতে কি ওই তো এক তরকারি ভাত। আর জামা কাপড়গুলো মেলে এসে রান্নাও করছি, এদিকে এসে দেখছি ঝোলটা হচ্ছে কি না, আস্তে করে দিয়েছি মাংসটা যাতে আলুটা যাতে ভালো করে সিদ্ধ হয়, নরম হয়। একটা তরকারি দিয়েই তো ভাত খাবো সারাদিন, তো মানে তিনবার যে ভাত খাবো এক তরকারি দিয়েই। এখানে দু তরকারি রান্না করতে গেলে খরচা বেশি, এবার সেই তরকারিটা একটু ভালো করে রান্না করি, যদিও মনে করো কুড়ানির মশলা, তবুও ভালো করার চেষ্টা করি। মশলা তো আর পাওয়া যায় না বাড়ির মতন, অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়েই কিন্তু রান্না করি। আর রিমিকে তো ওইভাবেই দিই, তোমরা জানোই কাঁচা লঙ্কার তরকারি। আর জামা কাপড়গুলো মেলে এসে ভাত বসিয়ে এর মধ্যে রিমিকে বললাম মা তুই চান করে নে, তোমাদের দাদাভাই একটু লেটে চান করে, আমি আর রিমি আগেই চান করি। আর রিমিকে বললাম মা তুই চানটা করে নে, আমি জামা কাপড়গুলো উপরেতে মিলে এসে তারপরে ভাতটা বসাবো। বললো কি ঠিক আছে। আর এর মধ্যে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখো কারেন্টটা কিন্তু চলে গেছে, মানে কারেন্ট জানো না গেলে 3-4 ঘন্টা কারেন্ট আসে না, তার মধ্যে কিন্তু কারেন্টও আসেনি। আর ঘরে প্রায় 3 ঘন্টা মতন কারেন্ট ছিল না, কোনো ভিডিও করতে পারিনি। আর এদিকে দেখো বিকালবেলা আমি আর রিমি রেডি হয়ে গেছি। আর আমি বললাম মা দাঁড়া আমি আসি, আমি আগে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। এখন 5:15 বাজে, আর ছাদে আমি জামা কাপড়গুলো আনতে গেলাম। আর রিমি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। কোথায় যাবো বলো তো? প্রার্থনা করতে যাবো, যেহেতু আজকে রবিবার, প্রার্থনা তাড়াতাড়ি করব। আর এই বাচ্চাটা যেন ওর মায়ের কাছে খাবারের জন্য এত কান্না করছে, দেখো কি গড়াগড়ি করছে।
তুমি শুয়ে আছিস কেন?
আর ও কিন্তু সিঁড়ির মধ্যে গড়াগড়ি করছিল, আমি কিন্তু হেসে পাগল হয়ে যাচ্ছিলাম। আমি বলছি কী রে এরকম গড়াগড়ি করছিস কেন খাবারের জন্য? কী বলো তো, বাচ্চারা কিন্তু বাইরে মানে বাইরে এসে ওরা কিন্তু একটু খাবারের জন্য বায়না করবে। আমি কিন্তু বুঝতে পারছি ওর মারও মানে সবারই পয়সা কড়ি টানাটানি থাকে, এখানে দিনের পর দিন পড়ে থাকা সবারই একটু কষ্ট হয়, কিন্তু তার মধ্যেও যারা একদম ছোটো বাচ্চা তারা কিন্তু বোঝে না, তারা ওরকমই কিন্তু একটু বায়না করে। আর এইদিকে দেখো আমরা কিন্তু হসপিটালে আমি জামা কাপড়গুলো ঘরের ভিতরে থুয়ে এসেছি, কারেন্টও ছিল না। আমি বলছি ঘরের ভিতরে থাক, আমি এসে পরে গুছাবো জামা কাপড়গুলো, প্রার্থনা করে এসে তারপরে। আর আজকে তো শনিবার, আর তোমার এই শনিবার আর রবিবার, শনিবারে কালকেও যেমন অনুষ্ঠান হয়েছে আজকেও সেমন অনুষ্ঠান। আর শনিবার রবিবারের অনুষ্ঠানটা কিন্তু পুরো অন্যরকম আলাদা হয়। আর এত সুন্দর গান দেখো, মানে তালে তালে ছন্দে ছন্দে আমরাও কিন্তু ইংলিশে কিন্তু যিশুর যা আছে সব কিন্তু আমরাও কিন্তু মোটামুটি শিখে যাচ্ছি কিন্তু। আর এখানে বই আছে, বই নিয়ে অবশ্যই পড়া যাবে।
যিশুর বই আছে। আর এই যে অল্প বয়সের মেয়ে ডাক্তারগুলো না, আমার যা সুন্দর লাগে রিমিকে দেখায় আর বলি দেখ মা শেখ, এই দেখ কত 18 বছর 20 বছরের মেয়েরা কিন্তু এখানে ডাক্তারি পড়তে এসছে, আর কত সুন্দর লাগছে। আর রিমি জানো আজকে বলছে, জানো মা এই মানে খ্রিস্টান ধর্মের ছেলেমেয়েরা এমনিতেই ভালো হয়, রিমিও আজকে বুঝতে পেরেছে। প্রথমে দেখো আমরা যেহেতু 5টার সময় এসেছি, ফাঁকা ফাঁকা ছিল, তারপরে মানে আধা ঘন্টার মধ্যে দেখি কি পুরো ভর্তি হয়ে গেছে। শুধু এই পাশের তুমি বেঞ্চগুলো দেখতে পাচ্ছ না তোমরা, ওই পাশে বেঞ্চ আছে, এই পাশে বেঞ্চ আছে, মানে তিন পাশে কিন্তু মানে পুরোপুরি বেঞ্চ আছে। বেঞ্চগুলোতে পুরো মানে আধা ঘন্টার মধ্যে পুরো ভরে গেল। তারপরে যে যাদের খ্রিস্টান বড় বড় উপরের যে কি বলে না, ওরাও এসেছিলো, বড় বড়, ওরাও বক্তৃতা দিল। আর অবশ্যই বক্তৃতাতে দেখতে পারবে। প্রথমে আগে গান হলো ওদের ইয়েতে যা শেখায়, তারপরে এই যে ওরা হচ্ছে বক্তৃতা দিল যিশুর সম্বন্ধে। আর ইংলিশে কিন্তু সব লেখা রয়েছে, তুমি যদি না বুঝতে পারো এখানে দেখে দেখে পড়তে পারো প্রার্থনাগুলো। আমরা সেই
For example, parents forgives everything and pray for their salvation.
সেই 5টায় এসছি কিন্তু, আর বেরিয়েছি প্রায় আমরা 7টার দিকে বেরিয়ে গেছি। তোমাদের দাদাভাই এসে নিতে, আর বললাম যে 1000 টাকা তোলার দরকার, 1000 টাকা তুললো দাদাভাই ব্যাংকের থেকে। এই আমাদের ও মানে হসপিটালেই CMC। আর এখানে বললাম, রিমি বললো মা লেবু নাও, পাতি লেবু, মানে যেটা রিমি আর কি চিনি লবণ জল খেতে ভালোবাসে, অনেকেই খায় জানো। আর এদিকে রিমি বললো মা মিষ্টি নাও, আমি না মিষ্টি খেতে ইচ্ছা করছে, সন্ধ্যেবেলা কী খাবে। কালকে কিন্তু এই দুধটা খেয়েছিল সুমন, আর সুমনের সাথে কালকে দেখা হয়েছিল, রিমি এই দুধটা কালকে রিমির বাপি ওদের দুই ভাই বোনকে খাইয়েছিল। আর রিমির জন্য দুটো মিষ্টি নিল, কিন্তু মিষ্টিটা অতটা ভালো হয়নি আমাদের কলকাতার মতন, রিমি একটা খেয়ে আর খায়নি। আর এদিকে এসে রিমি যেহেতু মিষ্টি খেয়েছে, আমি আর তোমার দাদা ভাইয়ের জন্য চা বসালাম, চা খেয়েছি। আর দুপুরে কটা ভাত ছিল ওর মধ্যে আর কটা চাল দিয়ে একবারে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন প্রায় 9টা বেজে গেছে। আর এদিকে বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি হয়েছে, আমি টেরই পাইনি। গেট দিয়ে দিয়েছে, আমাদের 9টা 9:30টার মধ্যে গেট দিয়ে দেয়, মানে আর বেরোনোও যাবে না, ঢোকাও যাবে না। আর যারা আসে তারা আবার মানে ঘরের মালিককে ফোন করে, তারপরে গেট খোলে। আর এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম আজকে ঘরটা পুরো গুছাই, কালকে আবার ঘুমের থেকে উঠেই মানে 10টার দিকে যাব হসপিটালে, আর তো কালকে ঘর গুছাতে পারবো না, তাই ভাবলাম আজকে রাত্রিবেলা হচ্ছে যত রাতেই হোক ঘরটা গুছিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে সব ব্যাগের মধ্যে গুছিয়ে রাখি, আর দড়ির মধ্যে যেগুলো পরি সবসময় সেগুলো গুছাই। আর এদিক দিয়ে রিমি কিন্তু আমার সাথে খুব মজা করছিল, আর আমি একটু হাসছিলাম। আমি বললাম না রে মা, আজকে সব বসে বসে জামা কাপড়গুলো গুছাই, আজকে তো সব কাচা হলো তোমরা দেখলে, এখনও কিছু জামা কাপড় তাও তো সব দেখাতে পারিনি, কিছু জামা কাপড় ভিজা রয়েছে, সব দড়িতে ওগুলো মেলে দিয়েছি, ওগুলো শুকালে পরে কালকে ভাঁজ করবো। আর কালকে হসপিটাল থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, মানে সন্ধে হয়ে যাবে, তখন কিন্তু এসে আর কিচ্ছু করতে ইচ্ছা করবে না। এর জন্য আজকে যা আমার সব জামা কাপড় ছিল এর জন্য কিন্তু আজকে সব গুছিয়ে নিয়েছি। আর মেন কথা হচ্ছে কি, 3 ঘন্টা ঘরে কারেন্ট ছিল না, কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে আজকে, সেরকমভাবে কোনো একটা ভালো ভিডিও করিনি, মানে সারাদিন যা করেছি ছুটির ফাঁকে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। মেন হচ্ছে দুপুরবেলা যে কারেন্টটা চলে গেল, 3 ঘন্টা কারেন্ট ছিল না, যেই খেতে বসবো সেই সময় কারেন্টটা চলে গেল।
আর হচ্ছে তারপরে আর ভিডিও করিনি, কারেন্ট ছিল না, তারপরে তো চার্জে চলে গেলাম দেখলাম। আর এই এখন জামা কাপড়গুলো সব গুছালাম, গুছিয়ে ভাঁজ করলাম। কালকে আবার হসপিটালে যেতে হবে, এর জন্য সব ভাবলাম আজকে রাত্রিবেলা যত রাতেই হোক সব গুছিয়ে ঘরটা পয় পরিষ্কার করে রাখি। আজকে সব জামা কাপড়গুলো তো কাঁচা হলো দেখলে। আর হচ্ছে এই এখন রাতের খাবারটা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কালকে আরও একটা ভিডিও নিয়ে আসবো। আজকে সেরকম ভালো একটা ভিডিও করিনি, আর করাও হয়নি আজকে, আর বেশি একটা ভিডিও করিও নি। আজকে এই পর্যন্তই। কালকে রিমির হসপিটালে বিএমটি পুরো ফুল দমে ট্রিটমেন্ট চালু। সবাই পাশে থেকো রিমির, সবাই রিমিকে সাপোর্ট তো করছোই তোমরা, রিমিকে এত ভালোবাসো সত্যি। হয়তো কারুর বোনের মতন রিমি, কারুর সবারই মেয়ের মতন রিমি। রিমিকে আশীর্বাদ করো। আমরা তো সবাই সবার ছেলে মেয়ের জন্যে, মানে আমিও তো সবার ছেলে মেয়ের জন্যে আশীর্বাদ করি, হচ্ছে তোমরাও রিমিকে আশীর্বাদ করো, রিমির পাশে থেকো, রিমিকে সাপোর্ট করো। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের সবার সবার খেয়াল রাখো। Bye bye, tata.